Neeraj pandey র Khakee the Bengal চ্যাপ্টারে দেখা যাবে জনপ্রিয় টলিউডের ভিলেনকে। কে সেই ভিলেন তা বিস্তারিত জানবো এই ভিডিওতে। বর্তমানে নেট দুনিয়াতে যে সকল স্ট্রিমিং প্ল্যাটফর্ম আছে তাতে সম্প্রচারিত হওয়া ওয়েব সিরিজগুলির মধ্যে একটা অন্যতম জনপ্রিয় ওয়েব সিরিজ হল Neeraj pandey র Khakee series. Khakee the Bihar চ্যাপ্টারের অসীম সাফল্যের পর এবার বাংলার ঘরের ছেলে Neeraj pandey কিন্তু বাংলার প্রেক্ষাপটে বানাতে চলেছেন আরও একটি ওয়েব সিরিজ, যেটির নাম Khakee the Bengal chapter. Khakee the Bengal চ্যাপ্টারে দেখা যাবে টলিউডের সব তাবড় তাবড় অভিনেতাদের। কে নেই এই ওয়েব সিরিজে? যেমন Jeet আছেন, তেমনই আছেন প্রসেনজিৎ, আবার অপর ধারে আছেন শাশ্বত এবং পরমব্রতের মতো অভিনেতারাও। এবার সেই তালিকায় কিন্তু নবসংযোজন ঘটতে চলেছে বাংলার অন্যতম সুপরিচিত খলনায়ক সুমিত গঙ্গোপাধ্যায়ের নাম। বাংলার একাধিক ফিল্মে ভিলেনের চরিত্রে অভিনয় করেছেন sumit ganguly বা Sumit Gangopadhyay. Khakee the Bengal চ্যাপ্টারের কাজবাজ কেমন চলছে সে ব্যাপারে যখনই অভিনেতাদের প্রশ্ন করা হয়েছে তখনই কিন্তু তারা সেই প্রশ্নের জবাবে চুপ থেকেছেন, তারা এড়িয়ে গেছেন সে সকল প্রশ্নকে। এক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম গেলেন না সুমিতবাবুও। তবে তিনি জানিয়েছেন ওখানকার এবং এখানকার কাজের মধ্যে পার্থক্য কী। ওখানে কাজ করলে বোঝা যায় ওরা কেমন কাজ করে। টলিউডে যারা কাজ করে সকলেই ভীষণ ভালো কাজ করে, তবে মুম্বাইয়ের প্রোডাকশনের কাজ সব দিক থেকে এতটা পারফেক্ট যে বিষয়টা উল্লেখ করতেই হয়, এমন বক্তব্য পেশ করেছেন সুমিতবাবু। তবে সুমিত গঙ্গোপাধ্যায় বা sumit ganguly কিন্তু Khakee the Bengal chapter web series নিয়ে ভীষণ আশাবাদী। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন খুব ভালো কিছু আসছে, মানুষ উপভোগ করবে। এর আগের বারেও অর্থাৎ খাকি দা বিহার চ্যাপ্টারের সময় যেমন মানুষে এই ওয়েব সিরিজটিকে অর্থাৎ Khakee the Bihar chapter web সিরিজটিকে ভালোবাসা দিয়েছে এবং তাদের যেমন ভালো লেগেছে, এবারেও তার অন্যথা হবে না।